বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী দুই পয়েন্ট একের চারের খ নম্বর অঙ্কের সমাধান করব। চারের খ নম্বর অঙ্কটি হলো you equal to এক দুই তিন চার পাঁচ ছয় সাত, বি ইকুয়াল টু দুই চার ছয়, সি ইকুয়াল টু তিন চার পাঁচ ছয় সাত হলে সত্যতা যাচাই করো যে B cap C prime equal to B prime cap C prime, এই অংশ সমান এই অংশের সত্যতা যাচাই করতে বলেছে। এখন আমি ধারাবাহিকভাবে সমাধান করব। সমাধান দেওয়া আছে, you equal to এই অংশটা দেওয়া আছে, প্রশ্ন থেকে নিয়ে নিছি, বি ইকুয়াল টু এই অংশ, সি ইকুয়াল টু এই অংশটা নিয়ে নিছি। এখন আমরা বাম পাশের এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরের যে অংশটুকু, এটুকের কাজ আগে করব, বি প্রাইমের কাজ করে নেব, সি প্রাইমের কাজ আলাদাভাবে করে নেব, তারপরে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড লিখে অঙ্কটা কমপ্লিট করব। এখন আমি বি ক্যাপ সি এর মান বের করে নেব। এখন B cap C equal to বির মান আছে দুই চার ছয়, এই যে ক্যাপ চিহ্নটা বসালাম, সির মান আছে তিন চার পাঁচ ছয় সাত। ক্যাপের বৈশিষ্ট্য হলো বাম পাশের অংশ এবং ডান পাশের এই সেট, আর এই সেটের ভিতরে যেটা কমন সেটা নিতে পারবো, আর যেটা আনকমন সেটা আমরা নিতে পারবো না। তাহলে এখানে উভয় পাশে তুলনা করে আমরা দেখলাম এপাশে চার ছয় আছে, এখানেও চার ছয় আছে, তাহলে এখানে চার ছয় বি ক্যাপ সি এর মান হবে। এখন আমি বি প্রাইমের মান বের করব, বি প্রাইমের মান বের করে ফেলবো। বি প্রাইম ইকুয়াল টু, এই প্রাইম মানে you minus, আর যার উপরে প্রাইম চিহ্নটা আছে সেটা মাইনাসের পরে বসবে। তাহলে ইউ এর মান আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে যে বিয়োগ চিহ্ন, বির মান হচ্ছে দুই চার ছয়। তাহলে বাম পাশের এই অংশ থেকে ডান পাশের এই দুই চার ছয় বাদ দিলে বামে যেটা অবশিষ্ট থাকবে সেটা এখানে বি প্রাইমের মান হবে। তাহলে এখান থেকে দুই চার ছয় যদি আমি ক্যান্সেল করে দিই তাহলে এক তিন পাঁচ সাত থাকে। এবার আমি সি প্রাইমের মান বের করব। সি প্রাইম ইকুয়াল টু, এই প্রাইম মানে you minus, prime চিহ্নটা সির উপরে আছে, তাহলে মাইনাসের পরে সি বসবে। তাহলে ইউ এর মান হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে এই যে এই মাইনাস চিহ্নটা দিলাম, সির মান আছে তিন চার পাঁচ ছয় সাত। এবার এই অংশ থেকে যদি আমি তিন চার পাঁচ ছয় সাত বাদ দিই তাহলে বাম পাশে আমার অবশিষ্ট থাকছে এক দুই, এই যে এক দুই বসে গেলাম, বসাই দিলাম, সি প্রাইমের মান আমরা পেয়ে গেলাম এক দুই। এখন আমরা বি প্রাইমের মান বের করছি, সি প্রাইমের মান বের করছি, বি ক্যাপ সি এর মান বের করে নিছি। এবার কিন্তু লেফট হ্যান্ড সাইড লিখব। এখানে left hand side equal to এই যে বি ক্যাপ সি, এই যে প্রাইম চিহ্ন, তাহলে এই প্রাইমের জন্য you minus, R prime চিহ্নটাই টোটালটার উপরে আছে তাই মাইনাসের পরে বসাই দিলাম। ইউ এর মান এই যে এক থেকে সাত পর্যন্ত বসালাম, এখানে যে মাইনাস চিহ্নটা বসালাম, বি ক্যাপ সি এর মান আমরা বের করে নিছি চার ছয়। তাহলে এই অংশ থেকে যদি চার ছয় বাদ দিই তাহলে এখানে বাম পাশে অবশিষ্ট থাকবে এক দুই তিন পাঁচ সাত। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডে এই অংশ পেয়ে গেলাম এক দুই তিন পাঁচ সাত। এবার আমরা রাইট হ্যান্ড সাইড করব। Right hand side B prime cup C prime, তাহলে বি প্রাইমের মান মান কিন্তু আমরা বের করছি এক তিন পাঁচ সাত, এই যে কাপ চিহ্নটা বসালাম। সি প্রাইমের মানও আমরা বের করছি উপরে এক দুই। তাহলে এই কাপের বৈশিষ্ট্য হলো এই সেট আর এই সেটের ভিতরে মিললেও নেব, না মিললেও নেব। তাহলে এখানে একে একে মিলেছে, নিয়ে নিলাম, দুইয়ে মিলিনি নিছি, তিনে মিলিনি নিছি, এখানে কিন্তু পাঁচে মিল নেই তাও নিছি, সাতে মিল নেই নিছি। তাহলে আমার বাম পাশের অংশ হচ্ছে এক দুই তিন পাঁচ সাত, রাইট হ্যান্ড সাইডের ডান পাশের অংশ আমরা ফলাফল পেলাম এক দুই তিন পাঁচ সাত। তাহলে আমরা ফাইনালি এখানে লিখে দিতে পারি অতএব left hand side equal to right hand side. অঙ্কে বলেছে সত্যতা যাচাই করো যে, তাই এখানে লিখে দিলাম সত্যতা যাচাই করা হলো। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে গুরুত্বপূর্ণ অঙ্কের ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety subscribe করে পাশে থাকবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। যারা আমার এই সেম ভিডিওটি ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলে ফলো দিয়ে রাখবেন, যাতে আমি এ ধরনের গুরুত্বপূর্ণ অঙ্কের ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।